লজ্জা নাই? দশ বছর ইলেকশন করতে দেন নাই, এখন কোন মুখে ভোটার গো কাছে আহে? দশ বছর তো ইলেকশন হয় না, আপনারা ভোটও দিতে পারেন না। আপনাদের ভোটের অধিকার যারা হরণ করছে, যারা এতদিন সিলেকশনের মাধ্যমে যারা নির্বাচন হইতে দেয় নাই, তারাও এবার ইলেকশনে দাঁড়াইছে। ঠিক আপনাদের কাছে আবার ভোট চাইতে আসতেছে, কোন মুখে আসে? আপনাদের ভোটের অধিকার হরণ যারা করছে, দশ বছর যাবত নির্বাচন হয় না, আপনারা চান্দা দেন, আপনারা হুঁশিয়ারি সমিতির সমস্ত কিছু অংশগ্রহণ করেন, কিন্তু আপনাদের যে ভোটের অধিকার, যেটা আপনাদের সম্মান, যে জিনিসটার মাধ্যমে আপনারা আপনাদের অধিকার আদায় করতে পারবেন, সেই নির্বাচনই হয় না। আর যারা এই সিস্টেমটা চালু করছে, অটো পাসের সিস্টেম, সিলেকশনের সিস্টেম, তারা এখন দরবেশ সাহেব আপনার কাছে আইতাছে, আই আপনার কাছে ভোট চাইতেছে। ভোট দিবেন কি না দিবেন আপনাকে উপরে ছেড়ে দিলাম। আমরা আসছি, ও আরেকটু জানাই দেই, আমি একটা ছি দেই, ছি, লজ্জা লাগে না আপনাকে? আমরা হলে তো লজ্জায় বাইক বয়ে থাকতাম, ভোটার গো কাছে আর আইতাম না। আমরা আসছি, নির্বাচন হচ্ছে। আগে অনেকে নমিনেশন কিনতেও দেয় নাই, এমন রেকর্ড আছে গত আওয়ামী লীগের পিরিয়ডে, গত পিরিয়ডে মনোনয়ন কিনতে গেছে, ব্যাটারে বয় থুয়ে দিছে, ব্যাটারে কইছে, ব্যাটারে কইছে আমার প্রস্রাবে ধরছে, ব্যাটারে কইছে বোতলের ভিতরে মদ। ওই লোকরে বাইরে বাইরেতে দেয় নাই, পাঁচটার পরে নমিনেশন কেনার টাইম গেছে গা, এরপরে ব্যাটারে ছাড়ছে। সেই কালচার আমরা আর চাই না। আমরা এই ইলেকশনে অনেকে আগ্রহী ছিল, অনেকে আপনারা কিন্তু ভোটার হওয়ার জন্য আগ্রহী ছিলেন। কি করতে ভোটার হইবেন? আপনারা বছর বছর টাকা দিয়া ভোটার হইবেন, ইলেকশনে ভোট দিতে পারবেন না, আপনাদের মর্যাদা আপনারা পাইবেন না, কে লেগে ভোটার হইবেন? অনেকে ভোটার হয় নাই। আর কিছু জুজুর ভয় আছে, জুজুর ভয় দেখানোর কারণে অনেকে মনে করে আরে বাবা কি জানি একটা বাঘ আছে। আরে বেটা তুই তো কাগজে বাঘ, কাগজে বাঘ, তুই ফুসফাস করস, ফুকুম ফাকুম করস, কামড় দিতে পারস না, খামচি দিতে পারস না, সেই ক্ষমতা নাই। তুই বিএনপির কেউ না। বিএনপির নাম বিচ্চা যেগুলা করতেছে, অনেকে আছে বিএনপির নাম বিক্রি করে এদের সহযোগিতায় জুট সন্ত্রাসী করতেছে। বিএনপি কোন জুট সন্ত্রাসী লোকদের প্রশ্রয় দেয় না, বিএনপি কোন জুট সন্ত্রাসীর প্রশ্রয় দেয় না। এই জুট সন্ত্রাসী হারাই পাঠায়, পাঠায় না আপনাদের লগে আবার হারাই ডাকায়, ডাকায় নিয়ে মীমাংসা করে, মীমাংসা কইরা জুট সন্ত্রাসী কয় ওরে মাল দিয়ে দেন, আপনারে কয় কিছুই করেন, কনসিডার করে দেন, মাঝখান দিয়ে একটা কমিশন হেরা খাইয়া জায়গা। এটা হলো ধান্দা ধান্দা ধান্দা। মার্কেটে ভ্যাট আনছে, ভ্যাট ভ্যাটটার মধ্যেও ধান্দা। আরে ধান্দাই ধান্দা। ভ্যাট আনছে মালিকদের কাছ থেকে নেয় বাইশশো টাকা, বাইশ ব্যাংকের জমা, স্লিপ দেয় পনেরোশো টাকা, সাতশো টাকা কই যায়? কার পেটে যায় সাতশো টাকা? এই সাতশো টাকার হিসাব তো দিতে পারবো না। প্রিভিয়াস হুশিয়ার মালিক সমিতিতে যারা ছিল তা করে দয়া করে জিজ্ঞেস তো বাইশশো টাকা যে আমরা দেই, পনেরোশো টাকা স্লিপ ধরায় দেন, সাতশো টাকা কই যায়? এটাও একটা ধান্দা।